আসসালামু আলাইকুম সবাইকে Jarin's World স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিকালের এত সুন্দর একটা পরিবেশ দেখে শুরু করছি আজকের ভিডিওটি। বিকালবেলা আমরা সবাই নানা বাড়ি থেকে চলে এসে আমাদের ক্ষুধা কমেনি, তার জন্য আমাদের সবাইকে বললো আসো আমরা তো আমি তোমাদেরকে আজকে সবাইকে নুডলস রান্না করে খাওয়াবো। কিন্তু ভাই ও রান্না করতে যেয়ে মানে ওর এত নকরা দেখে ভাবি বললো বোন তোর রান্না করতে হবে না, তোকে হেল্প করার থেকে আমার মনে হচ্ছে আমি নিজে রান্না করি সেটা সব থেকে ভালো হবে। ভাবি এই কথা বলে বিসমিল্লাহ বলে রান্না শুরু করে দিয়েছে। আর তো ভাবি ভাবির স্পেশাল স্টাইলের আমাদের সবাইকে নুডলস রান্না করে দিয়েছে। তো সেটা রান্নার শেষে দেখতে যেমন সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, খেতেও তেমন ভালো হয়েছে। তারপরে তো নুসাই ভাই প্রথমে বিসমিল্লাহ করলো, আর ও খেয়ে যখন রিয়াকশনটা মানে খুব সুন্দর একটা দিয়েছে, আমরাও খাওয়া শুরু করে দিলাম আলহামদুলিল্লাহ। তারপরে আমরা নুডলস খেয়ে চিন্তা করলাম যে না এখনও আমাদের পেট ভরে নাই, তাই একটু চা আর টোস্ট না খেলে হয়ই না, মানে একটু মনে হচ্ছে পেটের মধ্যে হাতি ঢুকে গেছে। তো আজকে আমরা তারপর চা তারপরে আড্ডা, যেহেতু আমি আগামীকাল আমাদের বাসায় ঢাকায় যাব, সো মনটা একটু বেশি খুশি ছিল। এই তো আমরা সকালবেলা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, এখন আসবে ঢাকার ব্লগ। তো সবার সাথে দেখা হবে খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।